কেউ যদি বলে কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়ব, আল্লাহ রব্বুল আলামিন এতটা খুশি হবেন, তিন তিনটা পুরস্কার নগদে আল্লাহ দান করে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। নাম্বার 1, 1 নম্বর পুরস্কার হলো তারফাউল আমার, মানুষের সম্মান আমার আল্লাহ কোরআন মানবার কারণে গগনচুম্বী বাড়াবেন, শুধু দুনিয়ায় নয়, ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وَتُعِزُّ مَن تَشَاءُ وَتُذِلُّ مَن تَشَاءُ بِيَدِكَ الْخَيْرُ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার বান্দা, ও আমার গোলাম, পৃথিবীতে সম্মান দেওয়ার মালিক কেউ নয়, সম্মান দেওয়ার মালিক একমাত্র আমাদের রব। জোরে বলুন তো কে? আল্লাহ রাব্বুল আলামিন বাদে কেউ সম্মান দিতে পারেন না। কোন ব্যক্তি অন্য ব্যক্তির সম্মান দেয় না। যেই সম্মান দুনিয়াতে মানুষ পায়, দুনিয়ার কোন জায়গা থেকে আসে না, আরশের মালিক আল্লাহর পক্ষ থেকে ছাড়া এটা সম্ভব নয়। কিন্তু আল্লাহ বলেন, গোলাম শোনো শোনো, বেইজ্জতিও আমি আল্লাহর পক্ষ থেকে হয়, কিন্তু বেইজ্জতি সরাসরি আমি আল্লাহ দেই না, মানুষগুলো কৃতকর্মের মাধ্যমে সে তার ফল পেয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে ইরশাদ করেন, ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس। মনুষ্য জাত আর জিন জাতকে আল্লাহ তাআলা এলান করলেন, ও আমার গোলাম, পৃথিবীতে যত কিছু বিপর্যয় দেখো, জলে আর স্থলে সব কিছু আমি আল্লাহ চাপিয়ে দেই না, বরং যা কিছু বিপদ আর মুসিবত দেখতে পাও ও গোলাম, এইগুলো তোমাদের হাতের কামাই করা ফসল। তার মানে ঘন ঘন ভূমিকম্প হয়, এই যে শৈত্যপ্রবাহ, আবার অতিরিক্ত দাবদাহ হয়, এইগুলো আল্লাহ চাপিয়ে দেন না। আল্লাহর পক্ষ থেকে ঘোষণা দেওয়া আছে, এগুলো মানুষ চাপিয়ে নেয়। তার মানে বোঝা গেল, আগুন যদি জ্বালানো হয়, কোথাও আগুন প্রজ্বলন করা হলে কেউ যদি তার হাত সেখানে দিয়ে দেয়, হাত পুড়ে যাবে। তাই বলে আগুনের দোষ দেওয়া যাবে না, তার দোষ, কারণ সে হাত দেয়, আবার পানির মধ্যে সে সাঁতার কাটতে পারে না, যদি ঝাঁপ দেয় তাহলে সে আস্তে আস্তে ডুবে মারা যাবে। কথা বলেন ঠিক কিনা?
তার মানে বোঝা গেল আমার মুসলমান ভাইয়েরা, সম্মান দেওয়ার মালিক দুনিয়ার কেউ নয়, একমাত্র আমার আপনার রব। একটু আওয়াজ করে বলেন তো, আমাদের রব কে? কেউ যদি বলে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, আল্লাহ বলেন গোলাম, এই কথা বলে যদি টিকে থাকতে পারো, দুইটা পুরস্কার নগদে দেওয়া হবে। আরেকবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আমার আল্লাহ বলেন, ও গোলাম, নিশ্চয় যারা বলবে আল্লাহ আমার রব, আল্লাহ আমার সব, সুম্মাস্তাকামু, এরপরে তারা অবিচল থাকবে। আল্লাহ বলেন, গোলাম শোনো শোনো, একদিন মারা যাবা, অন্তিম লগ্নে তোমার কাছে রহমতের ফেরেশতা পাঠানো হবে। ফেরেশতারা এসে বলবে, লা তাখাফু ওয়া লা তাহজানু। আল্লাহর গোলামি করতে গিয়ে, আল্লাহর দাসত্ব করতে গিয়ে আল্লাহকে রব বলেছিল গোলাম, এই কারণে দুনিয়ার অন্তিম লগ্নে তোমার কোনো চিন্তা নাই, তোমার কোনো ভয় নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, জান্নাতের শুভ সংবাদ তুমি গ্রহণ করো। আমরা যদি বলি আল্লাহর ফেরেশতা বলো কোন জান্নাত, ফেরেশতারা তখন বলবে আল্লাতী কুনতুম তুআদুন, ওই জান্নাত যেই জান্নাতের ওয়াদা আমার আপনার মুনিব আলমে আরওয়াহাতে রূহের জগতে করে রেখেছিলেন। ও ভাইরা বলেন তো, আল্লাহর ওয়াদা কি মিথ্যা হতে পারে নাকি? আল্লাহর ওয়াদা কশিন কালেও মিথ্যা নয়। ওয়াদাল্লাহি হাক্কুন, আল্লাহ কোরআনে বলেন নিশ্চয় আমি আল্লাহর ওয়াদা সত্য। ইন্নাল্লাহা লা ইউখলিফুল মিআদ, আল্লাহ রব্বুল আলামিন একবার কোন ওয়াদা করলে সেটার বরখেলাফ করেন না। বলুন সুবহানাল্লাহ। যদি বলে কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়ব, তিন তিনটা পুরস্কার। নাম্বার 1 সম্মান বেড়ে যাবে। 2 নম্বর হলো তাবারাকাহুল হায়াত, জীবনে যত বরকত দরকার, বরকত প্রয়োজন, আমার আল্লাহ খুশি হবেন। বান্দা বান্দির জীবনে যত বরকত প্রয়োজন সবটুকুন ঢেলে দিবেন। বলি সুবহানাল্লাহ।
3 নম্বর পুরস্কার হলো তাজকিয়াহুল হায়াত। জীবনে গোনা নাই এমন কোন মানুষ নাই। ও আমার মুরব্বী বাবাজিরা, যুবক ভাইয়েরা, বলেন তো দেখি, জীবনে একটা গোনা নাই বুকে হাত দিয়ে কেউ বলতে পারবো নাকি? তার মানে বোঝা গেল আমার আপনার জীবনে গোনা আছে। আমার আপনার জীবনে গোনা নাই এমন কোন মানুষ নাই। বোঝা গেল যদি জীবন পরিচালনা করতে হয়, আমার আপনার জীবনে ছোট হোক, বড় হোক, মাঝারি হোক, গোনা থাকবেই। আল্লাহর নবীজি বলেন, আমার উম্মতেরা শোনো, আমার উম্মত, আল্লাহ রব্বুল আলামিন ভালোবাসেন তাদেরকে যারা গোনা করে। ওই গোনাকারী, যেই ব্যক্তি গোনা করবার পরে চুপটি মেরে বসে থাকে না, গোনা করবার পর নিজেই স্বীকার করে, ও গো আল্লাহ, ভুল করে ফেলেছি, রিটার্ন করলাম, তওবা করলাম, তুমি আল্লাহ মাফ করে দাও। যারা তওবাকারী হয় আমার আল্লাহ খুশি হন তাদের উপরে, তাদেরকে মাফ করে দেন। আর কোরআন যারা মানে, আমার আল্লাহ এতটা বেশি খুশি হন তাদের জীবনের যত সগীরা গুনাহ আছে, কোরআন মানবার কারণে সকল প্রকার সগীরা গুনাহ আল্লাহ রব্বুল আলামিনের মেহেরবানিতে মাফ করে দেওয়া হয়। তার মানে বলুন তো, কোরআন আমরা মানবো নাকি ছেড়ে দেব? আমার বন্ধু মনোযোগ বাড়ায় দেন। কেউ যদি দোয়া করে, মুসলমানদের হাতে কোনো অস্ত্র নাই, কিন্তু আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করার সবচাইতে বড় অস্ত্র হয়ে যায়। কাফের কুফফাররা যখন অসংখ্য মানুষ সামনে, মুসলমানদের সংখ্যা নাই, হাতে কোনো তরবারি নাই, নিরস্ত্র মুসলমানগণ সশস্ত্র কাফের বাহিনীর বিরুদ্ধে গিয়েছে, হাতে কোনো অস্ত্র ছিল না। তাদের মধ্যে ঐক্যবদ্ধতা ছিল, একত্রতা ছিল। এমন করে গেল, আল্লাহর কাছে দোয়া করে, মালিক, আমরা যদি এখন হেরে যাই, শুধু আমরা হারবো না, তোমার ইসলামটা হেরে যাবে, তোমার কোরআনটা হেরে যাবে, ধুলায় ধূসরিত হবে কালেমার পতাকা। তুমি যদি চাও আল্লাহ আমাদেরকে পরাজয় বরণ করাও, আমরা কিছুই করতে যদি না পারি, আমরা হারলাম, শুধু হারলাম না, তোমার কালেমার পতাকা যদি ধুলায় ভুলণ্ঠিত হয়, তাহলে আমরা হারলাম না, হেরে যাবে ইসলাম। কথা বলেন ঠিক কিনা? মাত্র 313 জন মর্দে মুজাহিদ, 1000 জন সশস্ত্র তাদের বিরুদ্ধে গেল, শুধুমাত্র ইমানটাকে পুঁজি করে। কলিজার ভেতরে ভয় ছিল একজনের, আওয়াজ করে বলেন তো তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিনের ভয় ছিল, আর ছিল দোয়া। আল্লাহর কাছে দোয়া করলেন, মালিক, আমরা যদি হেরে যাই, আমরা নয়, বরং হেরে যাবে ইসলাম, বরং আল্লাহ তুমি আমাদেরকে বিজয় দাও, এই বিজয়ের মাধ্যমে বিজয় হবে ইসলাম। কথা বলেন ঠিক কিনা?
তার মানে দোয়া হলো একটা বড় অস্ত্র। আমরা যখন কিছু পারবো না, আল্লাহর কাছে দোয়া করব, রব্বুল আলামিন, আমাদের যা কিছু চাওয়া আছে সকল নেক চাওয়া তুমি পূরণ করে দাও। আল্লাহ ওয়াদা করলেন, বান্দারে চাইতে দেরি, আমি আল্লাহ দিতে দেরি করব না। কেউ যদি দোয়া করে, বারংবার দোয়া করে, দোয়া করে, আল্লাহ আমাকে দাও, আল্লাহর কাছে যদি কেউ নেক ওসিলা করে কিছু চায়, নেকের আমল করে যদি কিছু চায়, আল্লাহ রব্বুল আলামিন তার কোনো চাওয়া বিফলে দেবেন না, একটা চাওয়াও অপূর্ণ রাখবেন না। বলা যাবে কি আরেকবার সুবহানাল্লাহ? এই দোয়া করলে তিনটা পুরস্কার পাওয়া যায়, তিনটা ফজিলত আছে। ও আমার মা, ও আমার বোন, গভীর মনোযোগ বাড়ান। আমরা অনেক সময় ইবাদত করি, কিন্তু দোয়া করার জন্য আমাদের সময় হয় না। দোয়া করার জন্য অবহেলা করি, আমরা দোয়া ঠিক মতো করতে চাই না, আছে না নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন যে ব্যক্তি দোয়া করবে তার জন্য ঘোষণা দিলেন, তুমি আমার কাছে নেক আমল করে চাও, তোমার চাওয়াটাকে আমি রব্বুল আলামিন পূরণ করে দেব। আরেকবার বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উদউ রাব্বাকুম তাদাররুআন ওয়া খুফিয়াতান ইন্নাহু লা ইউহিব্বুল মু'তাদিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের প্রতিপালককে ডাকো, বিনয়ের সাথে গোপনে ডাকো, নম্র আচরণের মাধ্যমে ডাকো, এমন ভাবে ডাইকো না আল্লাহ তাড়াতাড়ি দাও, এমন ভাবে ডাকলে তিনি দেবেন। বিনয় হয়ে ডাকা লাগবে, বলা লাগবে, আল্লাহ আমি এমন গরিব, আমার তো কিছু নাই, যা কিছু দিয়েছ তুমি, কারণ আমার জীবনের মালিক হলে তুমি, আমার হায়াত মওতের মালিক হলেন, জোরে বলেন তো কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, هل أتى على الإنسان حين من الدهر لم يكن شيئا مذكورا। বান্দারে, তোর কোনো নাম ছিল না, তোর কোনো গন্ধ নাই, আমি আল্লাহ এতটা মেহেরবান, এতটা দয়া পরবশত হয়ে তোরে জীবন দিলাম। শুধু জীবন দিয়েই ক্ষান্ত হই নাই, ছেড়ে দেই নাই, সৃষ্টির মধ্যে সেরা বানালাম, আশরাফুল মাখলুকাত, সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ মর্যাদা দেওয়া হলো।
অথচ আল্লাহ বলেন আসফালা সাফিলিন, এমন এমন কাজ আমরা করে ফেলি যেই কাজের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের বান্দা বান্দির ভেতরে সবচাইতে নিকৃষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? আমরা হলাম আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা। এমন এমন কাজ করি, এই কাজ করবার মাধ্যমে সৃষ্টির ভিতরে সবচাইতে উৎকৃষ্ট প্রাণীও আমরা নিকৃষ্ট হয়ে যাই। তার মানে মুসলমান ভাইয়েরা, আমরা দোয়া করব সব সময়, চাইবো আমার রব আল্লাহর কাছে, দয়াল আল্লাহ। জোরে বলেন তো দয়াল কে? আরেকবার বলেন তো দয়াল কে? বাংলার জমিনে আল্লাহরে দয়াল বাদ দিয়ে কিছু কিছু মানুষ আছে, তাদের কনসেপ্টের মধ্যে কি আছে আমি জানি না, তারা বলে দয়াল বাবা। দয়াল বাবা বলে কি বলে না? অথচ আর রহমান আর রাহিম এগুলো কার নাম? আল্লাহর নাম। দয়া যদি করে থাকেন কেউ, তিনি কে? তার মানে দয়াল আল্লাহ। কেউ যদি বলে দয়াল বাবা, সে আল্লাহর সঙ্গে গুণবাচক নামের সঙ্গে শিরিক করলো, সে মুশরিক হয়ে যায়। আমার বন্ধুগণ, এই জন্য দোয়া করবো বারংবার কার কাছে? এক নম্বর ফজিলত, যে ব্যক্তি বেশি বেশি দোয়া করবে তার সঙ্গে আল্লাহর সম্পর্ক নিগুড় হবে, প্রগাঢ় হবে, আল্লাহ তার কাছাকাছি হয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। এ যুবক তরুণ তরুণী, বলি তোমাকে, তুমি নামাজ পড়ো নাই, ঘুমের বিছানায় তুমি ঘুমিয়ে আছো। তোমার যদি ঘুম ভাঙে সকাল, আর যদি তোমার ঘুম না ভাঙে সরাসরি উঠবা, কিন্তু সেটা হবে পরকাল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা নামাজকেও ছেড়ে দেব। সমাজে অনেক মুরব্বী আছেন, জিজ্ঞেস করবেন মুরব্বী বলেন তো মাগরিবের ফরজ নামাজ কয় রাকাত? মুরব্বী বলবে আমি বলতে পারবো না। আপনি যদি বলেন মুরব্বী শুনলাম কদিন আগে আপনি বিলের মাঠে এক খণ্ড জমি কিনলেন, মুরব্বী বললে কিনলাম মানে জমির দাগ নাম্বার এত, খতিয়ান নাম্বার এত, পর্চা নাম্বার এত, RS record number এত, SA record number এত, ঠোঁটস্থ সব বলে দেয়, কিন্তু কোন নামাজ কয় রাকাত বলতে পারে না। এমন মুরব্বী তো একজন পাবনার চাটমোহরে আছে না নাই? আমি বলবো মুরব্বী মুরব্বী, থামার সময় হলো, তোমার নামাজ ধরার সময় আসছে, কারণ গ্রাম্য ভাষায় তোমার এক পা কবরে। কথা বলেন ঠিক কিনা?